আবারও ছ্যাঁকা খেতে হলো ভারতীয় ফুটবল প্রেমীদের, কেননা ঘোষণা দিয়েও নভেম্বরে আর্জেন্টিনা আসবে না ভারতে। অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের মাটিতে খেলার কথা ম্যাচ, তবে সেটিও হচ্ছে না। ভারতের দাবি ফিফার হস্তক্ষেপ, আর্জেন্টিনা বলছে ভুলটা ভারতেরই, ভারত শর্ত ভঙ্গ করেছে, যথাযথ আয়োজন করতে পারেনি বলেও জানিয়েছে এএফএ। আরও শুনুন প্রতিবেদনে।
ডিসেম্বর মাসে ভারতে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলার কথা ছিল তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার। সতেরো নভেম্বর কোচির জওহরলাল নেহরু স্টেডিয়ামে এই ম্যাচ আয়োজনের প্রস্তুতিও চলছিল জোরে সোরে, কিন্তু শেষ মুহূর্তে সফর বাতিলের ঘোষণা দিয়েছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। এএফএ এর পক্ষ থেকে জানানো হয়েছে, নভেম্বর মাসে তারা ভারতে যাচ্ছেন না, বরং লিওনেল স্কালোনির নেতৃত্বে স্পেন সফরে যাবে আর্জেন্টিনা দল, যেখানে তারা প্রশিক্ষণ নেবে এবং চোদ্দই নভেম্বর অ্যাঙ্গোলার বিপক্ষে লুয়ান্ডার একটি প্রীতি ম্যাচ খেলবে তারা। একই সঙ্গে এএফএ স্পষ্ট করে দিয়েছে, দুই হাজার পঁচিশ সালের নভেম্বরে ভারত সফরের কোনো পরিকল্পনা নেই তাদের। আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের এক কর্মকর্তা স্প্যানিশ দৈনিক লা নাসিউনকে জানান, ম্যাচ আয়োজনের জন্য প্রয়োজনীয় শর্তগুলো পূরণে ভারত ব্যর্থ হয়েছে। আমাদের প্রতিনিধি দল মাঠ ও হোটেল পরিদর্শনের জন্য ভারতে গিয়েছিল, কিন্তু একাধিকবার ভারত পক্ষ থেকে চুক্তি লঙ্ঘন করা হয়েছে। আমরা চেষ্টা করেছিলাম ম্যাচটি নভেম্বরে আয়োজনের, কিন্তু শেষ পর্যন্ত ভারত প্রতিশ্রুতি রক্ষা করতে পারেনি। এখন আমরা নতুন তারিখের বিষয়ে আলোচনা করব। অন্যদিকে ভারতের আয়োজক প্রতিষ্ঠান রিপোর্টার ব্রডকাস্টিং কোম্পানি এর ম্যানেজিং ডিরেক্টর আন্তো অগাস্টিন সম্পূর্ণ ভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। তিনি জানিয়েছেন, ফিফা থেকে ম্যাচের আনুষ্ঠানিক অনুমতি পেতে দেরি হচ্ছিল, তাই আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশনের সঙ্গে আলোচনার পর সিদ্ধান্ত নেওয়া হয়েছে ম্যাচটি নভেম্বর উইন্ডো থেকে স্থগিত করার। খুব শিগগিরই নতুন তারিখ ঘোষণা করা হবে। অর্থাৎ ভারতীয় আয়োজকের দাবি, বিষয়টি প্রশাসনিক জটিলতা ও অনুমোদনের বিলম্বের কারণে স্থগিত করা হয়েছে, চুক্তি লঙ্ঘনের কারণে নয়। কিন্তু এএফএ এর বক্তব্য স্পষ্ট, তাদের দৃষ্টিতে ভারত আয়োজনের শর্ত পূরণে ব্যর্থ হয়েছে এবং বারবার প্রতিশ্রুতি ভঙ্গ করায় সফর বাতিল করা ছাড়া উপায় ছিল না। ফলে মেসিদের দেখা পেতে আপাতত আরও অপেক্ষায় থাকতে হবে ভারত ফুটবল প্রেমীদের।